সালাম আলাইকুম। এই মুহূর্তে উজবেকিস্তানের তাসখানের আইসিটি পার্ক, যেখানে উজবেকিস্তানের সমস্ত আইসিটি বিষয়ক তথ্য সম্পর্কিত সমস্ত কিছু এখানে কি হয়। উজবেকিস্তানের আইসিটি বিষয়ক যত কার্যপ্রণালী আছে সমস্ত কিছু এখানে হয়। এই দেখেন কত বড় এরিয়া আইসিটি পার্ক। আইসিটি পার্কের মাঝ দিয়ে একটি পানির লেক বলা যেতে পারে সম্ভবত, জানি না এটা প্রাকৃতিক না কৃত্রিম, কিন্তু বিষয়টা দেখতে খুব সুন্দর। দেখায় আপনাদেরকে, দেখেন বিশাল প্রবাহ। এই সাইডটাতে স্রোত একটু কম, কিন্তু এই ফার্স্ট যে সাইড থেকে আমরা নেমেছি ওই ওই দিক থেকে অনেক বেশি স্রোত এবং সুন্দর বাতাস। হ্যাঁ, একটা সাইড অফ আছে। হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে যায়, ব্রিজ দিয়ে উঠে ওই দিক দিয়ে যায়। হ্যাঁ, খুব সুন্দর একটি জায়গা দেখার মতো। ওই পাশটায় কিছু ভিডিও করেছি শর্ট, কিন্তু ফেস দেই না। এই সাইডে সম্ভবত সন্ধ্যা সাতটার দিকে বন্ধ হয়ে যায় না এগুলো?
সাতটা না আটটার ওইদিকে আসবে না, মাগরিব আনবে না,
হ্যাঁ,
মাগরিবের কিছুক্ষণ পর পর্যন্ত ঝর্ণাটা চলে, ঝর্ণা বন্ধ হয়ে গেলে কি ভালো।
ও ওই ঝর্ণা বন্ধ, যেটা মূল আকর্ষণ ওটাই বন্ধ।
এরা বন্ধ কোনটা? ঝর্ণা না মনে হয়
টাইম আছে, বুঝছেন?
টাইমিংটা।
Borishni odamlar qilolmayapman.
বল বল
এখানে তো অপেক্ষায় আছে, তো চলার সম্ভাবনা কম। চললে হয়তো বা লাইটিং সেটিং থাকতো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিও করেন। হয়েছে শুরু?
সেই সেই একটা,
এইটুক দেখার জন্যই মনে হয় বাংলাদেশে পাঁচশো টিকিট কাটতে হয়েছে। হ্যাঁ, ই দেখার জন্য বাংলাদেশে পাঁচশো টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে।
হ্যাঁ অবশ্যই সেই সুন্দর ঝর্ণা।